আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আলোর আকাশের দর্শকবৃন্দরা, আজকে আমরা গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই ভিডিওতে যে কয়েকটি বিষয় আমরা তুলে ধরব তা হলো, সর্বপ্রথম কে হজ আদায় করেছিল, কাবাঘরের ইতিহাস, কাবার স্থান পূর্বে কী ছিল, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম কাবাঘর নির্মাণের প্রক্রিয়া, কেমন পাথর দিয়ে নির্মাণ করা হয়েছিল কাবাঘর, হজের আহ্বান ও আল্লাহর উত্তরের ঘটনা, ইব্রাহিম আলাইহিসসালাম এর স্ত্রী হাজেরা ও ইসমাইল আলাইহিসসালামকে ফেলে আসার ঘটনা, জমজম কূপের সৃষ্টি, হজের আধ্যাত্মিক শিক্ষা, আমাদের জীবনে হজের প্রভাব। আলোর আকাশের দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পৃথিবীর বুকে সবচেয়ে প্রাচীন ও পবিত্র ঘর আল্লাহর ঘর কাবা শরীফ। এই ঘরকে ঘিরেই আবর্তিত হয়েছে মানবজাতির ঈমান, ইতিহাস ও আত্মত্যাগের গল্প। আজকের ভিডিওতে আমরা জানব এই ঘর কে নির্মাণ করেছিল, কেন নির্মাণ করেছিল এবং কিভাবে নির্মাণ করা হয়েছিল, আর হজ কিভাবে শুরু হয়েছিল। এমন কিছু ঘটনা জানবেন যেগুলো শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে। তাহলে চলুন শুরু করি পবিত্র কাবা শরীফের এক অলৌকিক সফর। কাবাঘরের স্থানে পূর্বে কী ছিল? ইসলামী ইতিহাস অনুযায়ী পৃথিবীর সৃষ্টির সময় আল্লাহ এই স্থানকে পবিত্র ঘোষণা করেন। হাদিসে আছে, আল্লাহ কাবাঘরের স্থানকে সমস্ত দুনিয়ার কেন্দ্র হিসেবে সৃষ্টি করেছেন। কেউ কেউ বলেন এটি ছিল বাইতুল মামুর এর ছায়া, যা সপ্তম আসমানে ফেরেশতা তাওয়াফ করে। ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম এবং শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর হুকুমে কাবার স্থানে রেখে আসেন। তাদের সাথে ছিল সামান্য খেজুর আর এক পাত্র পানি। হাজেরা আলাইহিসসালাম বলেন, আপনি আমাদের এখানে রেখে যাচ্ছেন কেন? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কিছু না বলে মুখ ফিরিয়ে হাঁটা শুরু করেন। তখন হাজেরা আলাইহিসসালাম জিজ্ঞেস করেন, আপনি কি আল্লাহর হুকুমে যাচ্ছেন? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, হ্যাঁ। তখন তিনি শান্ত হন এবং বললেন, আল্লাহ আমাদের হারিয়ে দেবেন না। তারপর পানি শেষ হয়ে যায়। শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালাম পিপাসায় কাঁদতে থাকে। মা হাজেরা আলাইহিসসালাম সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে ছোটাছুটি করতে থাকেন। ঠিক 7 বার ছোটার পর ইসমাইল আলাইহিসসালামের পায়ের নিচে জমজম কূপ ফুটে ওঠে। এটি ছিল আল্লাহর রহমতের নিদর্শন, যা আজও অব্যাহত আছে। তখন ওই জমজম কূপের সৃষ্টি হয়। কাবাঘরের পুনর্নির্মাণ হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও ইসমাইল আলাইহিসসালাম। আল্লাহর নির্দেশে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আরব উপত্যকায় আসেন। তখন সেখানে কোনো ঘরবাড়ি ছিল না, ছিল একটি শুষ্ক অনুর্বর ময়দান। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে কাবাঘর নির্মাণ শুরু করেন। হযরত আদম আলাইহিসসালাম কাবাঘর নির্মাণ করেছিলেন, কিন্তু নূহ আলাইহিসসালাম এর প্লাবনে তা ধ্বংস হয়ে যায়। অনেক যুগ পর আল্লাহ ফের আদেশ করেন এই ঘর পুনরায় নির্মাণের জন্য। তারা কেমন পাথর ব্যবহার করেন? ইতিহাসে বর্ণিত তারা স্থানীয় পাহাড়ের বিশেষ কালচে রঙের শক্ত পাথর ব্যবহার করেন। এই পাথরগুলো ছিল অত্যন্ত মজবুত এবং এখনও কাবা শরীফের অনেকাংশে সেই পাথরের ভিত্তি রয়ে গেছে। ইব্রাহিম আলাইসাল্লাম দাঁড়িয়ে কাজ করতেন আর ইসমাইল আলাইসাল্লাম পাথর এনে দিতেন। একসময় যখন কাবাঘর উঁচু হয়ে যায়, তখন ইব্রাহিম আলাইসাল্লাম একটি পাথরের উপর দাঁড়ান। এই পাথরই আজ মাকামে ইব্রাহিম নামে পরিচিত। সেখানে এখনও তার পায়ের ছাপ দেখা যায়। আল কোরআনে বর্ণিত, আমি হযরত ইব্রাহিম আলাইসাল্লাম ও ইসমাইল আলাইসাল্লামকে আদেশ করলাম, তোমরা আমার ঘরকে পাক পবিত্র রেখো তোয়াফকারীদের জন্য। সূরা আল বাকারা আয়াত 125। হজের আহ্বান, ইব্রাহিম আলাইসাল্লাম এর ঘোষণা। যখন ঘরের নির্মাণ শেষ হলো, তখন আল্লাহ ইব্রাহিম আলাইসাল্লামকে বললেন, তুমি মানুষের মাঝে হজের জন্য আহ্বান করো। ইব্রাহিম আলাইসাল্লাম বললেন, হে আল্লাহ, আমার এই গলার আওয়াজ তো দূর অবধি পৌঁছাবে না। আল্লাহ বললেন, তুমি ডাক দাও, পৌঁছানো আমার কাজ। তারপর ইব্রাহিম আলাইসাল্লাম পাহাড়ের উপর উঠে যান, বলেন, হে মানুষ, তোমাদের প্রতিপালকের ঘরের হজ আদায় করো। এই আহ্বান আজও মানুষের হৃদয়ে প্রতিধ্বনি। প্রথম হজ কে করলেন? হাদিস অনুযায়ী প্রথম হজ করেন হযরত ইব্রাহিম আলাইসাল্লাম স্বয়ং। তারপর বিভিন্ন নবী ও উম্মত এই হজ পালন করতে থাকেন। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে হজ পূর্ণাঙ্গ এবং পরিপূর্ণরূপে প্রতিষ্ঠিত হয়। হজের আত্মিক শিক্ষা ও গুরুত্ব। হজ আমাদের ত্যাগ, আত্মসমর্পণ ও একনিষ্ঠার শিক্ষা দেয়। কাবাঘরের সামনে দাঁড়িয়ে সকলেই এক পোশাকে, আবার কেউ বাদশা, কেউ শ্রমিক। হজ শেখায় আমাদের আল্লাহর সামনে সবাই সমান, সবাই এক পোশাকে, একসাথে সবাই কাবার সামনে দাঁড়ান। আল্লাহ বলেন, তোমরা হজ উমরা আল্লাহর জন্য পূরণ করো। সূরা আল বাকারা 196। আজ আমরা জানলাম কিভাবে একটি অনুর্বর মরুভূমিতে তৈরি হলো আল্লাহর ঘর কাবা শরীফ, কিভাবে একটি পিতা ও পুত্র আল্লাহর আদেশে আত্মনিবেদন করে গড়ে তুললেন এই ঘর, হজের আহ্বান কিভাবে মানুষের অন্তরে আজও গুঞ্জরিত হয়। বন্ধুরা, ইসলাম শুধু একটি ধর্ম নয়, এটি আত্মত্যাগ, ভালোবাসা ও আনুগত্যের এক বিশাল শিক্ষা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং ইসলামী জ্ঞানে নিজেকে এবং অন্যদেরকে সমৃদ্ধ করুন। আল্লাহ হাফেজ।